পহেলা বৈশাখে পান্তার সাথে ইলিশ না খেয়ে পোড়া মরিচ ও ভর্তা খাওয়া ভালো বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। জানিয়েছেন, ইলিশ বৈশাখের সংস্কৃতি নয়। এ সময় ইলিশ খাওয়ার মানে নিষিদ্ধ জাটকা খাওয়াও বলেও উল্লেখ করেন তিনি, যা আসলে আইনের লঙ্ঘন বলেও মনে করেন উপদেষ্টা। এজন্য তিনি এবারের পহেলা বৈশাখে পান্তার সাথে ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন।
পহেলা বৈশাখ সব ধর্মবর্ণের সম্মিলনে দিনে দিনে হয়েছে বাঙালির এক সর্বজনীন উৎসব। উদযাপনের এই উৎসবে ৮০-র দশকে যুক্ত হয়েছে পান্তার সাথে ইলিশ খাওয়ার রেওয়াজ। একে বৈশাখী রসনার আরোপিত সংস্কৃতি বলেছেন মৎস্য উপদেষ্টা। জানান, কিছু শহুরে মানুষ এই রেওয়াজ চালু করেছে, এর সাথে গ্রামের সম্পর্ক কম। আবার যে সময় উদযাপিত হয় বৈশাখ, সেই সময় জাটকা বা ছোট অবস্থায় থাকে ইলিশ। সরকারিভাবে নিষিদ্ধ থাকে জাটকা ধরাও। তাই বৈশাখের প্রথম দিনে জাটকার নামে ইলিশ খাওয়া আইনেরও লঙ্ঘন বলে মনে করেন উপদেষ্টা।
পান্তা ইলিশ আমাদের সংস্কৃতির কোনো অংশ না, আরোপিত সংস্কৃতি আমি বলবো। এটা মনে রাখতে হবে, পয়লা বৈশাখে যারা ইলিশ খাবেন তারা আসলে জাটকাই খাবেন এবং তারা আইনের লঙ্ঘন করছেন। তো কাজে এটা বাজারে পাওয়া যাওয়াটাও কিন্তু আইনের লঙ্ঘন হবে। খাওয়া হয় তার মধ্যে একটা তিতা শাক থাকে, ভুনা শাক, এবং সেদিন অন্যান্য সবজি খাওয়া হয়, ডাল খেতে পারে।
এবারের পহেলা বৈশাখে পান্তার সাথে ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা ফরিদা আক্তার। ঐতিহ্য রক্ষায় পরামর্শ দিয়েছেন পান্তার সাথে শাক, ভর্তা আর পোড়ামরিচ খাওয়ার।
তো চৈত্র সংক্রান্তি পালন করবেন এবং পয়লা বৈশাখের দিনে আপনি বাতাসা খান, আপনি মিষ্টি খান, দই চিড়া খান, ছাতুর শরবত খান, আর নর্মাল ভাত খাবেন। পান্তা ভাতের সাথে ভর্তাটাই বেশি ভালো, আর তার সাথে পোড়া মরিচ খান আরও ভালো।
ইলিশ সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার নাগালে রাখতে সরকারের চেষ্টার কমতি নেই বলে দাবি করেছেন মৎস্য উপদেষ্টা। জাতীয় মাছ রক্ষায় মন্ত্রণালয়ের উদ্যোগে ৮ এপ্রিল থেকে শুরু হচ্ছে জাটকা সংরক্ষণ সপ্তাহ, চলবে ১৪ এপ্রিল পর্যন্ত।
সাধারণ মানুষের নাগালের মধ্যে যেন থাকে।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.